নমস্কার বন্ধুরা, কোনো আপনাকে মন থেকে সম্পর্ক তৈরি করতে চাইছে, আপনার কাছে আসতে চাইছে, কিন্তু কিছু সংকোচ এবং ভয়ের কারণে সে আপনার কাছে বলতে পারছে না। অভিনন্দন, এমন নিঃস্বার্থভাবে ভালোবাসা দেওয়া মানুষ আপনি পেয়ে গেছেন। বন্ধুরা, তার সত্যি জেনে আপনাদের সত্যিই অবাক লাগবে যে অবশেষে তিনি কে যিনি আপনার সাথে এত গভীর আকর্ষণ রাখেন। বন্ধুরা, তার নাম, ঠিকানা, বয়স, এই সব কিছু আজ এই ভিডিওতে আমরা আপনাকে জানাতে চলেছি। তার সাথে আপনার কি সম্পর্ক, তিনি কোথায়কার বাসিন্দা এবং কিভাবে তিনি ভাগ্যের সংযোগে আপনার সাথে দেখা করবেন, এই সব কিছু আজ এই ভিডিওতে পুরো বিস্তারিত এবং গভীরতার সাথে বলতে চলেছি। শুধু আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন। তার আগে বন্ধুরা, আমরা আপনার কাছে একটি ছোট্ট আশা করি যে আপনি এই ভিডিওটিকে একটি মিষ্টি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ লিখে দেবেন। সাথে এই চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যাবেন। আমি অ্যাঞ্জিয়া কিশোরী আজকের এই ভবিষ্যৎবাণী আপনাদের সকলের জন্য করছি। এই ভবিষ্যৎবাণী 100% সত্য প্রমাণিত হবে, কারণ গ্রহের চাল এটাই ইশারা করছে। এটিকে হতে কেউই আটকাতে পারবে না। তো বন্ধুরা, আপনাকে নিজের অন্তর, মন এবং সত্যিকারের হৃদয় থেকে প্রেম করছেন একটি কন্যা। সেই কন্যার নাম, ঠিকানা এবং বয়স কত, আজ এই ভিডিওতে আমরা আপনাকে জানাতে চলেছি। বন্ধুরা, তিনি কতদিন ধরে আপনাকে একতরফা প্রেম করছেন সেটাও জানাবো। ইনি কি আপনার সম্পর্কের মধ্যে কেউ পরিচিত, কোনো আত্মীয়ের কন্যা নাকি আপনার পাড়ায় থাকেন, এটাও আমরা আপনাকে বিস্তারিতভাবে বোঝাব। বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর আপনার জীবনের সেই পথের দরজা খুলে যাবে যার সম্পর্কে আপনি কখনো আশাও করেননি যে আমাদের জীবনে কে সেই বিশেষ মানুষ যিনি আমাদের মন থেকে চান। সত্যি জেনে আপনার সুখদ বিস্ময় হবে। তাই এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি আপনাকে সেই সত্য পর্যন্ত নিয়ে যাবে যা আপনার ভাগ্যের পথকে বদলানোর ক্ষমতা রাখে। এই কারণেই বন্ধুরা, এই ভিডিওটিকে শান্ত মনে দেখবেন। আমি আপনার জীবন সম্পর্কিত কিছু এমন কথা প্রকাশ করতে চলেছি যা আপনার জীবনের ছায়ায় লুকিয়ে আছে এবং সেই মানুষের সাথে যুক্ত যিনি আপনাকে হদ ছাড়িয়ে প্রেম করেন। কিন্তু আপনাদের জানিয়ে দিই, এই বিশেষ মানুষের সাথে আজ পর্যন্ত আপনার সঠিক অর্থে প্রেম মিলন হয়নি। এই মানুষটি আপনাকে মন থেকে চান, হদ ছাড়িয়ে প্রেম করেন, কিন্তু তবুও এই মানুষটি এখনও পর্যন্ত নীরব কেন?
কেন আপনাকে প্রেমের ইজহার করছেন না? বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে এই মানুষটি সরাসরি সামনে আসতে বা প্রেম মিলন করতে কিছুটা ভয় পান, দ্বিধা করেন। কিন্তু আজ আমি এমন সত্য বলবো যে এই মানুষটির সাথে আপনার মিলন কবে হবে, কিভাবে হবে এবং কতদিন পরে হবে। এই মানুষটিকে যিনি আপনাকে মন থেকে প্রেম করেন এবং তার নীরবতার পিছনে কি রহস্য লুকিয়ে আছে, এই ভিডিওতে আপনাকে সমস্ত তথ্য দেওয়া হবে। এবং বন্ধুরা, আপনাদের সকলকে জানিয়ে দিই, এই একজন কুমারী কন্যা যিনি আপনাকে মন থেকে প্রেম করেন এবং বন্ধুরা আপনাকে শুধু পছন্দই করেন না, তিনি আপনাকে নিজের একটি গভীর পরিচয়ের মতো দেখেন, যেন আপনি তার আত্মার হারানো অংশ এবং আপনার উপস্থিতি তার ভেতরে বছরের পর বছর ধরে ঘুমিয়ে থাকা আশাকে জাগিয়ে তোলে। কিন্তু এই কন্যার এই প্রেম একটি মিষ্টি বাধ্যতা হয়ে গিয়েছিল, যিনি মন থেকে প্রেম করেও আপনার কাছে মনের কথা বলতে পারছিলেন না। বন্ধুরা, এত গভীর প্রেম যা নিজের দিকে আপনাকে প্রতিদিন আকৃষ্ট করে, আপনাকে নিজের হৃদয় দিয়ে বসেছেন। কিন্তু এই কন্যা নিজের অনুভূতিগুলিকে সামলাতে সময় নিচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এই কথাটিকে হালকাভাবে নেবেন না। যখন এই ভিডিওটি স্ক্রিনে হঠাৎ আপনাকে মিলল, তো এটা মনে রাখবেন, এটা কোনো সংযোগের কথা নয়, বরং একটি সংকেত, একটি নরম কিন্তু অটল মহাজাগতিক আহ্বান, যা সরাসরি আপনার আত্মার দরজায় কড়া নাড়ছে। এবং এখন যা আমি আপনার ভেতরে নামিয়ে দিতে চলেছি, তা কোনো তথ্যের সঞ্চার নয়, বরং একটি জীবন্ত শক্তির উদ্বোধন হবে যা আপনার সবচেয়ে পুরনো, সবচেয়ে ভুলে যাওয়া অংশগুলিকে জাগিয়ে দেবে। আপনার নাভিতে চাপা পড়ে থাকা সেই শক্তি যা সময় এবং জীবনের প্রতিটি উত্থান পতনে ধুলো হয়ে গিয়েছিল, তাকে আবার আলো দেবে। শুনুন, প্রতিটি মুহূর্তকে মনে করুন যখন আপনি কোনো কাজে গভীরভাবে ডুবেছিলেন এবং হঠাৎ কারো খেয়াল আপনার চিন্তায় এসে আপনার বুককে নরম করে দিয়েছিল। সেটা কোনো মামুলি স্মৃতি ছিল না, সেটা আপনার আত্মার একটি ছোট কণ্ঠস্বর ছিল যা বলছিল যে কারো হৃৎস্পন্দন আপনার নামের উপর স্থির আছে। এবং এখন এই কণ্ঠস্বরকে আমি আপনাকে এত পরিষ্কার, এত গভীর এবং এত প্রবল করে দিচ্ছি যে আপনি অনুভব করবেন যে আমাদের জীবনে কোনো বিশেষ মানুষ আছে যে মন থেকে আমাদের মনে করে। এবং এই সত্যটি আমি আজ আপনাকে বলতে এসেছি। এই কন্যাকে এবং কেন আপনাকে মন থেকে মনে করেন? কতদিন ধরে এই কন্যা আপনার প্রেম মিলনের অপেক্ষায় আছেন? এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির জবাব আমরা আপনাকে আজ এই ভিডিওতে দেব। এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন। এই ভিডিওটি আপনার জীবনের জন্য খুবই বিশেষ এবং মূল্যবান হবে, কারণ এই সময় গ্রহ গোচরেও খুব বড় পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনার কুণ্ডলিতে এই শুভ সংযোগের সত্যি বেরিয়ে সামনে এসেছে। বন্ধুরা, এই সময় যে গ্রহ গোচরের শুভ সংকেত মিলেছে, এটা কোনো সাধারণ শুভ সংকেত নয়, বরং আপনার ভেতরের সেই শক্তিকে জাগানোর যা আপনার জীবন থেকে দূরে আছে, যা আপনার হাত থেকে দূরে চলে গেছে এবং যা এখন আপনার কাছে আসতে চলেছে।
এই গ্রহ গোচরের শুভ সংযোগ আনন্দকে আপনার দিকে আকৃষ্ট করবে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন যে সেই কোন কন্যা যিনি আপনাকে মন থেকে প্রেম করেন। তো চলুন আমরা ভিডিও বিস্তারিতভাবে শুরু করি। প্রথমে গ্রহ গোচর সম্পর্কে কথা বলবো নাকি সেই কন্যা সম্পর্কে যিনি আপনাকে মন থেকে মনে করেন। কিন্তু সবার আগে ভগবান ভোলনাথের যত সৎ ভক্ত আছেন, এই ভিডিওটিকে একটি মিষ্টি লাইক করে দেবেন এবং নিচে কমেন্ট বক্সে ভগবান ভোলনাথের তিনবার প্রেম দিয়ে জয়ধ্বনি দেবেন। এবং আপনাদের সকলকে একটি কথা বলতে চাই, যদি আপনারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন ঘণ্টাও প্রেস করে দিন যাতে আপনাকে সময় সময় এই প্রকারের জ্ঞানবর্ধক ভিডিও মিলতে পারে। বন্ধুরা, আজ আমি আপনাকে একটি এমন সত্য জানাতে চলেছি যা শুনে আপনার হৃদয় এবং মস্তিষ্ক দুটিতেই নতুন উদ্দীপনা ভরে যাবে। কারণ এই সত্য সেই নারী সম্পর্কে যিনি চেয়েও আপনার জীবন থেকে দূরে থাকতে পারবেন না এবং আপনিও চেয়েও তার থেকে দূরে থাকতে পারবেন না। আপনি লাখ চেষ্টা করলেও এই নারী আপনার জীবনে অবশ্যই আসবেন, কারণ তার সম্পর্ক আপনার গত জন্মের কর্ম এবং বন্ধনগুলির সাথে যুক্ত এবং তার মিলন এই জন্মে হওয়া স্থির। এটি কোনো সাধারণ মিলন হবে না, বরং এমন মিলন হবে যার ফলে আপনার জীবনের অন্ধকার দূর হয়ে যাবে এবং আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, সাফল্য এবং শান্তির প্রবাহ শুরু হবে। বন্ধুরা, আপনি ভাবছেন হয়তো অবশেষে এই নারীকে কেমন, কোথায় মিলবেন এবং কবে মিলবেন? তো আমি আপনাকে বলছি, ইনি কোনো সাধারণ নারী নন, বরং আপনার জন্য সাক্ষাৎ দেবী লক্ষ্মীর স্বরূপ নিয়ে আপনার জীবনে আসতে চলা একজন দিব্য কন্যা। এই কন্যা যখন আপনার জীবনে আসবেন, সে প্রেমিকা হয়ে আসুন, স্ত্রী হয়ে আসুন, বন্ধু হয়ে আসুন বা কোনো পরিচিতের সম্পর্ক রূপে।